প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Mishkat Agro Farm এর পক্ষ থেকে আপনাকে স্বাগত। আমি মোহাম্মদ মিজানুর রহমান। আমার ঠিকানা হলো দিনাজপুর জেলা, পার্বতীপুর উপজেলা, মোস্তফাপুর ইউনিয়ন এবং দণ্ডপানি গ্রামে অবস্থিত। এটি আমবাড়ী হাট সংলগ্ন, আমবাড়ি হাটের পাশেই আমার বাসা। তো আজকে আমার কি কি কালেকশন রয়েছে আপনাদের দেখাতে চলেছি। তো চলুন শুরু করা যাক আমাদের আজকের পর্বটি।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Mishkat Agro Farm এর পক্ষ থেকে আপনাকে স্বাগত। আজকে ২৫ জুন রোজ মঙ্গলবার। আজকে আমরা ৪টি কালেকশন করেছি। তো বলে রাখা ভালো, আমাদের যে আগের কালেকশনগুলো ছিল সব কালেকশনগুলো বিক্রি হয়ে গেছে। তো আজকে যে ৪টি কালেকশন করেছি, ৪টি কালেকশনের মধ্যে রয়েছে দুটি বর্ডার ক্রস নেপালে গির এবং দুটি বর্ডার ক্রস শাহীওয়াল। তো স্ক্রিনে যে গরু দুটি দেখতেছেন এটি আমরা জোড়াই করেছি। জোড়াটি হচ্ছে অরিজিনাল বর্ডার ক্রস গির। তো এই জোড়াটি উচ্চতা যদি বলি, দুটির উচ্চতা আনুমানিক ৫০ ইঞ্চি করে রয়েছে আনুমানিক, যেহেতু আমরা হাটেই ভিডিও দিচ্ছি। তো এটি সম্পূর্ণ সুস্থ, কোনো রোগবালাই নেই। এটি হলো যে এখন বয়স আনুমানিক ১৩ থেকে ১৪ মাসের মতো। এটি ২০২৫ সালের জন্য খামার উপযোগী গরু। এই জোড়াটি ২,০৫,০০০ হলে আমাদের এই ১ এবং ২ নাম্বার কালেকশনটি নিতে পারবেন। স্ক্রিনে দেখানো নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন গরু পছন্দ হয়ে থাকলে। আমাদের ১ এবং ২ নম্বর মূল্য রেখেছি ২,০৫,০০০। আপনারা জোড়ায় ক্রয় করতে পারবেন। একটি হলো যে নেপাল বর্ডার ক্রস গির, এটির উচ্চতা আনুমানিক ৫০ ইঞ্চির মতো। দুটিরই সম্পূর্ণ সুস্থ, কোনো রোগবালাই নেই এবং ডাবল নাভির গরু দুটি। তো মূল্য রেখেছি ২,০৫,০০০ হলে আমাদের এই ১ এবং ২ নাম্বার কালেকশনটি নিতে পারবেন। গরু পছন্দ হয়ে থাকলে স্ক্রিনে দেখানো নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন। তো এরপরে ৩ এবং ৪ নাম্বার এটিও আমরা জোড়ায় বিক্রি করব। এই দুটি হলো যে বর্ডারি শাহীওয়াল, খুব ভালো পার্সেন্টের শাহীওয়াল। এগুলোরও বয়স আনুমানিক ১৩ থেকে ১৪ মাসের মতো, সম্পূর্ণ সুস্থ, কোনো রোগবালাই নেই। ৩ এবং ৪ আমরা মূল্য রেখেছি ১,৯০,০০০, ৯৫,০০০ করে পার পিস। তো এই দুটি গরু যদি পছন্দ হয়ে থাকে স্ক্রিনে দেখানো নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন। আমাদের এখন রেগুলারই বর্ডার ক্রস কালেকশন থাকবে। এর আগের লটগুলো সবগুলো আমাদের বিক্রি হয়ে গেছে। যদি গরু পছন্দ হয়ে থাকে স্ক্রিনে দেখানো নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন। আবারও বলি, ৩ এবং ৪ ৯৫,০০০ করে পার পিস, ১,৯০,০০০ হলে ৩ এবং ৪ নম্বর জোড়াটি নিতে পারবেন। গরু পছন্দ হয়ে থাকলে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। আমরা আগামীকাল বুধবার আবারও কালেকশনে যাব, দুর্দান্ত কিছু কালেকশন নিয়ে আবারও হাজির হব। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা।